আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, শিক্ষা বোর্ডের তথ্য মতে শুধুমাত্র পুনর্নিরীক্ষণে ফলাফল পরিবর্তিত শিক্ষার্থীদের আবেদন গ্রহণ শুরু হবে 13/8/2025 থেকে 14/8/2025 তারিখ পর্যন্ত। এই মুহূর্তে কলেজ ভর্তি আবেদন শুরু হয়ে গেছে এবং যারা বোর্ড চ্যালেঞ্জের আবেদন করেছিল এই টোটাল শিক্ষার্থীদের একটা টেনশনও শুরু হয়ে গেছে সাথে সাথে যে আমি তো বোর্ড চ্যালেঞ্জের আবেদন করেছি, আমি কি কলেজ ভর্তি আবেদন করতে পারবো? আবার যদি কলেজ ভর্তি আবেদনও করি সেক্ষেত্রে পরবর্তীতে যদি রেজাল্ট পরিবর্তন হয় তখন কি হবে? অর্থাৎ যারা বোর্ড চ্যালেঞ্জের আবেদন করেছে প্রত্যেকটা শিক্ষার্থী এই মুহূর্তে একটা কনফিউশনের ভিতর দিয়ে আছে। আর হ্যাঁ, যারা এখনো আমাদের টার্গেট এইচএসসি 27 কোর্সে ভর্তি অনেক খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সই আজকের পর থেকে তোমাদের পরবর্তী এইচএসসি জার্নি একেবারে সহজ করে দিবে। এই কোর্সে তুমি কলেজ ভর্তি বিষয়ক A to Z guideline পাবে, যেগুলো তোমাকে পছন্দের কলেজ পেতে সহযোগিতা করবে। কলেজে উপবৃত্তি ভর্তি সহায়তা বিষয়ক A to Z guideline পাবে, যেগুলো তোমাকে উপবৃত্তি এবং ভর্তি সহায়তা পেতে সহযোগিতা করবে। এবং মেইন আকর্ষণ হচ্ছে এইচএসসি পর্যায়ের সকল গাইডলাইন প্লাস সাজেশন এই একটা মাত্র কোর্সেই পাবে। এইচএসসি পর্যায়ে প্রতি বছর লক্ষ লক্ষ শিক্ষার্থী ফেল করে, আমরা চাচ্ছি সেই ফেলের হারটা একেবারে নিম্ন পর্যায়ে নেমে আসুক এবং এই কোর্সটি তোমার কলেজ ভর্তি এবং এইচএসসি পর্যায়টা আজকের পর থেকে একেবারে সহজ করে দিবে ইনশাআল্লাহ। উপরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে 100 টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব এবং তখন থেকেই তোমার প্রস্তুতি শুরু হয়ে যাবে। অনেকে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করে বলছে যে পরে যদি রেজাল্ট পরিবর্তন হয় তাহলে তো আমার জন্য ক্ষতিকর হয়ে গেল। আবার অনেকে বলছে আমি বোর্ড চ্যালেঞ্জের আবেদন করেছি, আমি কি কলেজ ভর্তি আবেদন করতে পারবো? কারণ শিক্ষা বোর্ড তো বলেছে শুধুমাত্র পুনর্নিরীক্ষণে ফলাফল পরিবর্তিত শিক্ষার্থীদের আবেদন করানো হবে 13/8/2025 থেকে 14/8/2025 তারিখ পর্যন্ত। আমরা তো এই বিষয়ে কয়েকটা বছর যাবৎ কাজ করছি, সেক্ষেত্রে আমাদের কিঞ্চিত পরিমাণ হলেও এ বিষয়ে অভিজ্ঞতা আছে। সেই অভিজ্ঞতার আলোকে বা পূর্ববর্তী বছরগুলোতে যেভাবে ভর্তি হয়েছে সেই আলোকে যদি আমি বলি, তুমি এসএসসি 25 পরীক্ষার রেজাল্টে পাশ করেছো, তোমার কলেজ ভর্তি আবেদন করার মতো যোগ্যতা আছে, তাহলে তুমি আবেদন করে ফেলো। বোর্ড চ্যালেঞ্জ করেছো, কোনো প্রবলেম নাই, করো, প্রবলেম কি? বোর্ড চ্যালেঞ্জটা সাইডে থাক, তুমি কলেজ ভর্তির আবেদন করে ফেলো। এখন প্রশ্ন থাকতে পারে, ভাইয়া কলেজ ভর্তি আবেদন যে করব, যদি পরবর্তী রেজাল্ট পরিবর্তন হয় তাহলে কি আবার নতুন করে আবেদন করতে হবে, ডাবল টাকা খরচ হবে? একদমই না। কারণ কি, তুমি এই মুহূর্তে যদি কলেজ ভর্তি আবেদন করে থাকো এবং পরবর্তীতে যদি 10ই আগস্ট তোমার রেজাল্ট পরিবর্তন হয়, জিপিএটা যদি বেড়ে যায়, সেক্ষেত্রে তোমার যে জিপিএটা বাড়লো না, কারণ কি কলেজ ভর্তি আবেদনের রেজাল্ট দিবে কিন্তু বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশের পর। তার মানে কি জানো, যারা বোর্ড চ্যালেঞ্জ করে কলেজ ভর্তি আবেদন করেছে ওদের যদি রেজাল্ট পরিবর্তন হয়, ওই পরিবর্তিত রেজাল্টের মাধ্যমে এই টোটাল শিক্ষার্থীদেরকে সিলেকশন করা হবে। সেক্ষেত্রে যারা কলেজ ভর্তির আবেদন করেছে পরবর্তীতে সেই সাথে রেজাল্টও পরিবর্তন হবে, তাদের নতুনভাবে আর কলেজ ভর্তির আবেদন করতে হবে না, তারা এই রেজাল্টের মাধ্যমেই কলেজ ভর্তি হতে পারবে। এখন আমি ছোট্ট একটা উদাহরণ দিই, তারা পরিবর্তিত রেজাল্টের মাধ্যমে কলেজ ভর্তি হতে পারবে। আমি ছোট্ট একটা উদাহরণ দিই, মনে করো তুমি এখন কলেজ ভর্তি আবেদন করলে না, পরবর্তীতে বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট প্রকাশ পেল, অথচ তোমার রেজাল্ট পরিবর্তন হলো না, তখন তুমি কি করবে? ওই দিন অর্থাৎ 13 তারিখ থেকে শুধুমাত্র যাদের রেজাল্ট পরিবর্তন হবে তারা আবেদন করতে পারবে, তুমি তখন কি করবে? আশা করি তোমার ছোট্ট মাথায় এই বড় কথাটা ঢুকে গেছে। সেটা কি কথা? যে আমার রেজাল্ট পরিবর্তন হোক বা না হোক, আমার যদি আবেদনের যোগ্যতা থাকে তাহলে এখনই আমাকে কলেজ ভর্তি আবেদনটা করে ফেলতে হবে।
কারণ কি, পরবর্তীতে রেজাল্ট পরিবর্তন না হলে আমার যোগ্যতা থাকলেও আমি কলেজ ভর্তি আবেদন করতে পারবো না, ক্ষতি হয়ে যাবে। এই জন্য এখন কলেজ ভর্তি আবেদন করে ফেলো। যদি রেজাল্ট পরিবর্তন 10 তারিখে হয়, তোমার ওই পরিবর্তিত রেজাল্টের মাধ্যমেই কলেজ কর্তৃপক্ষ তোমাকে সিলেকশন করবে, তোমাকে আর কিচ্ছু করতে হবে না। যারা ফেল করেছো বা কম জিপিএ পেয়েছো, কলেজ ভর্তি আবেদন করতে পারছো না, তাদের জন্য নির্দেশনা, তাদের 13 তারিখ অবধি অপেক্ষা করতে হবে। 10 তারিখে যদি রেজাল্ট তোমার পরিবর্তন হয়, তাহলে তুমি 13 তারিখে কলেজ ভর্তির আবেদনটা করতে পারবে। অর্থাৎ যারা এখন কলেজ ভর্তির আবেদন করতে পারছে না জিপিএ কম থাকার কারণে এবং ফেল আসার কারণে, এই টোটাল শিক্ষার্থীরা কলেজ ভর্তির আবেদন করতে পারবে 13 তারিখ থেকে। তাদের আবেদনটা 13 তারিখ এবং 14 তারিখ, এই দুই দিন আবেদন চলবে। কারণ কি, তারা এখন আবেদন করতে পারছে না, যদি রেজাল্ট পরিবর্তন হয় শিক্ষা বোর্ড তাদের জন্য নতুন একটা সুযোগ তৈরি করে দিচ্ছে যে তারা অমুক তারিখ থেকে কলেজ ভর্তির আবেদনটা করতে পারবে। আমার মনে হয় না যে এই বিষয়গুলো নিয়ে মানে এত কনফিউশনে থাকার বা টেনশন করার কোনো দরকার আছে। আমি তো আছি, আমাকে যে কোনো প্রশ্ন করবে, অর্থাৎ তোমাদের জন্য যে বিষয়গুলো জটিল হয়ে যাবে আমি সহজে একবারে সুন্দর করে ব্যাখ্যা করে দেবো, যাতে একটা প্রবলেমও না থাকে। আশা করি যারা বোর্ড চ্যালেঞ্জের আবেদন করেছে, সামনে কলেজ ভর্তি হবে, এদেরকে আর এই কনফিউশন নিয়ে থাকতে হবে না বা এই বিষয়গুলো নিয়ে ঝামেলায় থাকতে হবে না। টোটাল বিষয়টা ক্লিয়ার করতে পেরেছি। এই মুহূর্তে কলেজ ভর্তি আবেদন চলছে, কয়েকদিন পর বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট প্রকাশ পাবে। এই সময়টাতে শিক্ষার্থীদের প্রচুর পরিমাণে প্রশ্ন এই বিষয়গুলো নিয়ে যে কিভাবে কি করব, কি করতে হবে, আমরা তো জানি না, শিক্ষা বোর্ড ওইভাবে ক্লিয়ার করে নাই। আমি আশা করি ক্লিয়ার করতে পেরেছি এই ভিডিওতে। অবশ্যই প্রত্যেকটা শিক্ষার্থী যারা এখনও আমাদের টার্গেট এইচএসসি 27 কোর্সে ভর্তি হও নাই, খুবই দ্রুত ভর্তি হয়ে যাবে। কারণ কি, তুমি এইচএসসি লাইফে তোমার ওইটুকু সময়ের ভিতর এইচএসসি সিলেবাস কমপ্লিট করতে পারবে না। প্রতি বছরই এমন হয়, শিক্ষার্থীদেরকে শেষমেশ আন্দোলনে নামতে হয়। আমরা চাচ্ছি যে 25 ব্যাচের সাথে যেন এরকম না হয়। অবশ্যই এখন থেকে তোমাকে এইচএসসির প্রিপারেশনটা নিতে হবে এবং আমরা 100 টাকা মূল্যে তোমাদেরকে যে কোর্সটা দিচ্ছি, এই কোর্সে তোমার প্রিপারেশনের এভরিথিং থাকবে। এইটা দিয়েই তুমি ফাইনাল পরীক্ষার জন্য প্রিপারেশন নিবে। পরীক্ষার 3 মাস আগে আমরা দিই, কিন্তু এই বছরের রেজাল্ট খারাপ হওয়ার কারণে এখন থেকেই দিচ্ছি। চার্জও একই, 3 মাস আগে 100 টাকা দিয়ে কিন্তু শিক্ষার্থীরা, আমরা কোর্সের মূল্য এতটাই সামান্য করেছি যাতে যে কোনো শিক্ষার্থী কিনতে পারে। তুমি কোর্সে যুক্ত হলে বুঝতে পারবে যে এই কোর্সের মূল্য মিনিমাম 5 থেকে 10 হাজার টাকা হওয়া উচিত ছিল, 100 টাকা না। আমরা 100 টাকা করেছি, আমাদের যে খরচটা সেটা উঠে যাবে, প্লাস তোমরা বেস্ট কিছু পাবে একবারে অল্প খরচে। যারা এখনও কোর্সে যুক্ত হও নাই, খুবই দ্রুত যুক্ত হও। কোর্সে যুক্ত হওয়ার সাথে সাথে এখন থেকে পরবর্তী এইচএসসি লাইফটা তোমার জন্য একেবারে সহজ হয়ে যাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।